আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাওলানা মওদুদি নিয়ে অথবা মওদুদি মতবাদ নিয়ে, কথিত মওদুদি মতবাদ নিয়ে কওমি ও আহলে হাদিসরা কি করতে গিয়ে কি হলো, কি ফলাফল, দর্শক একটু ইন্টারেস্টিং একটা আলোচনা করব। আমরা যদি বাংলাদেশের ক্ষেত্রেই বলি, কওমি আহলে হাদিস তারা তো আছেই, তাছাড়া মাওলানা মওদুদি, মওদুদি ফিলোসফি বা কথিত মওদুদি মতবাদ, মওদুদি আকীদা, এগুলো নিয়ে বেশি কথা বলে বা ফেতনা সৃষ্টি করে কিংবা এগুলোর মাধ্যমে জামাত শিবিরের বিরোধিতা করে কারা? এগুলোর বিরোধিতার অন্যতম আপনি দেখবেন যে আওয়ামী লীগ বা আওয়ামী লীগপন্থী বুদ্ধিজীবী। আমি দেখি যেমন শাহরিয়ার কবিররা কিন্তু মওদুদি মতবাদ জানে, তাদের মাওলানা মওদুদির অনেক কিছু মুখস্থ আছে। শাহরিয়ার কবির কাছে জিজ্ঞেস করেন, আমি তো জানি, আমি তো তাদের সাথে মিশি। এবং আরও এরকম শাহরিয়ার কবির টাইপের ঘাদানিক বুদ্ধিজীবী যারা আছে, তারা মাওলানা মওদুদি বা মওদুদি মতবাদ নিয়ে অনেক বক্তব্য দিতে পারবে, যেটা হুজুরদের চাইতে কোনো অংশে কম নয়। আওয়ামী লীগের মধ্যে যারা একটু ইন্টেলেকচুয়াল টাইপের, যারা ধর্ম নিয়ে কিছুটা পড়াশোনা করেছে, তারাই মওদুদি মতবাদ বা মওদুদিবাদ বা জামাত শিবিরপন্থী কোনো বক্তার সমালোচনা করতে গেলে তখন এইসব কথাবার্তা বলে। আমি দেখেছি উচ্চ পর্যায়ের অনেকের সাথে কথা বলে। তো এরা তো আছেই, সেকুলার, বাম, ছাত্র ইউনিয়ন, ছাত্র ফেডারেশন, রাশেদ খান মেনন, এরা নুরুল ইসলাম নাহিদ, এই টাইপের লোকজন মাওলানা মওদুদির অনেক কেতাব পড়েছে। হাসানুল্লাহ ইনু, এদের জিজ্ঞেস করেন, এরা অনেক কিছু বলতে পারবে। কারণ আদর্শিকভাবে বিশেষ করে এই যে বামপন্থীদের, কমিউনিস্টদের বাংলাদেশে যে অপ্রাসঙ্গিক করে দিয়েছেন বা তরুণ প্রজন্মের কাছে একসময় খুব আকর্ষণীয় বস্তু ছিল, তো এখন যে মোহভঙ্গ হয়েছে তার অন্যতম কারণ মাওলানা মওদুদির লেখনী। সমাজতন্ত্রের বিরুদ্ধে অনেক লেখালেখি করেছেন এবং জামাত শিবিরের লোকজন সমাজতন্ত্রের বিরুদ্ধে এক ধরনের জ্ঞানগত যুদ্ধ করেছে। তো এই জন্যে বামপন্থী, সেকুলার এরা মাওলানা মওদুদির বিরোধিতা করে এবং মওদুদি মতবাদ নিয়ে আলাপ তোলে। তো এতে আমরা আশ্চর্য নই, এটা স্বাভাবিক, কারণ মাওলানা মওদুদির অন্যতম যুদ্ধই ছিল এই বামপন্থী সেকুলারদের বিরুদ্ধে। কিন্তু হুজুররা বিরোধিতা করবে এটা দুঃখজনক। হুজুররা ইখতিলাফ করতে পারে, কিন্তু অপপ্রচার কিংবা বিরোধিতা নয়। ইখতিলাফ করা এক জিনিস, আর অপপ্রচার কিংবা বিরোধিতা করা, খারিজ করে দেওয়া, ইসলাম থেকে তাকে বের করে দেওয়া, এটা আর এক জিনিস। দুটোর মধ্যে পার্থক্য আছে। মাওলানা মওদুদির হাজারো মাসালার সাথে, থটের সাথে ইখতিলাফ করুক, ইখতিলাফ করতেই পারে, এটা একেবারেই স্বাভাবিক, গ্রহণযোগ্য। ইখতিলাফকে অনেক ক্ষেত্রে রহমত বলা হয়, এটা কোনো হাদিস না, কিন্তু অনেক ক্ষেত্রে ইখতিলাফ রহমতের মতো কাজ করে। কিন্তু ইখতিলাফ তারা করছে না, ইফতেরাক করছে, একেবারে ফতোয়াবাজি করছে। এখন আহলে হাদিস এবং কৌমিরা তারা মূলধারার ইসলামপন্থীদের বা মুসলমানদের, এমনকি সুন্নি যারা, বেরলবি যারা, তাদেরকে বর্তমান পার্সপেক্টিভে মূলধারা বলা হয় না, কারণ তাদের মধ্যে শিরক, বেদাত বা আকিদাগত সমস্যা এতটাই বেশি, মূলধারার মধ্যে তাদের ইনক্লুড করাটা কঠিন। যদিও তাদেরকেও আমরা মূলধারার মনে করি। শিয়া, কাদিয়ানি এগুলো না হলেই হলো। মৌলিকভাবে সুন্নি যারা মিলাদ জিলাপি টিলাপি খায়, এদের মধ্যে তেমন আমি একেবারে নূরের তৈরি হাজির নাজির বলে এগুলো ব্যাখ্যা আছে, এগুলো নিয়ে আমি সিরিয়াস না, এগুলো নিয়ে সিরিয়াস হওয়া উচিত নয়। এজন্য মূলধারা মনে না করা হলো। আমি ব্যক্তিগতভাবে কৌমি, আহলে হাদিস, জামাত, সুন্নি এদেরকে মূলধারার মধ্যেই রাখি, যদিও কিছু ত্রুটি বিচ্যুতি কম বেশি সবার মধ্যে আছে কিংবা থাকতে পারে, কিন্তু সবাইকেই মুসলিম হিসেবে ট্রিট করা যায়, সবার সাথে আত্মীয়তা করা যায়, মেশা যায়, এটা বোঝাতে চেয়েছি আমি। কিন্তু শিয়াদেরকে আপনাকে আলাদাভাবে দেখতে হবে, তাদেরকে কৌমি, আহলে হাদিস কিংবা দেওবন্দি কিংবা জামাত কিংবা সুন্নি এদের কাতারে ফেলতে পারবেন না। তো এখন কৌমি আহলে হাদিসরা যদি মওদুদি মতবাদ, মাওলানা মওদুদি এগুলো নিয়ে নানান অপপ্রচার চালায়, সেটা বেশি দুঃখজনক, যেহেতু তারা মূলধারার, তারা সেকুলার কিংবা বাম নয়। এই দিক থেকে এমন কোনো অপপ্রচার নেই যে কৌমি এবং আহলে হাদিসের একটা অংশ মাওলানা মওদুদির বিরুদ্ধে বা মাওলানা মওদুদির থট নিয়ে করেনি, এমন কোনো অপব্যাখ্যা নেই যেটা করেনি। মিথ্যাচার, অপবাদ দেওয়া থেকে শুরু করে অপব্যাখ্যা, খণ্ডিত অংশ নিয়ে অপব্যাখ্যা সবই করেছে। কিন্তু ফলাফলটা কি? এই ফলাফল নিয়ে একজন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, উঁচু মাপের ইসলামী চিন্তাবিদ, হাই থট, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড একজন ইসলামিক স্কলার, ইউকেতে থাকেন, পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে দাওয়াতি কাজ করেন, পিস টিভিতেও বক্তব্য দিতেন। আহলে হাদিস বা সালাফিরা তাকে যথেষ্ট রেসপেক্ট করে, কৌমিদের সাথেও তার ঘনিষ্ঠ সম্পর্ক, সবার সাথেই একজন মধ্যমপন্থী ভারসাম্যপূর্ণ আলেম, তার মতো ভারসাম্যপূর্ণ আলেম আমি খুব কম দেখেছি। এমনকি তিনি জামাতের বিভিন্ন থট, মাওলানা মওদুদির বিভিন্ন থটের সাথেও ইখতিলাফ পোষণ করেন, আমি শুনেছি, দেখেছি। তাকে অনেকটা নিরপেক্ষ বলা যায়। আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার যেরকম অনেকটা নিরপেক্ষ থাকার চেষ্টা করেছেন, উম্মাহ কনসেপ্ট নিয়ে কাজ করেছেন, কোনো ফেরকাবাজি বা কোনো একটা বিশেষ দলের পক্ষে অন্যকে ঘায়েল করা বা এরকম দলবাজি করেননি ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার, অনেকটা সেরকম Abdus Salam Azadi, I respect him অন্তরের অন্তঃস্থল থেকে। তিনি একটা লেখা লিখেছেন, এটা একটু আপনাদেরকে শোনাতে চাই। এটা শোনানোর উদ্দেশ্যে এত কথা যে আসলে এই কৌমি আহলে হাদিস বা অমুক তমুক এরা যে এত বিরোধিতা করলো, তাদের লাভটা হয়েছে কি, ফলাফলটা কি, তাদের কার অর্জন কি হয়েছে, দেখেন মজার একটা ফাইন্ডিংস। মওদুদি মতবাদ নিয়ে নেতিবাচক কথা বলা হয়, তিনি তালিকা করেছেন। এক নম্বরে কওমি মাদ্রাসায় নেতিবাচক কথা বলা হয়, অধিকাংশ আলিয়া মাদ্রাসায় বলা হয়, সালাফি ঘরানার বড় অংশের মাদ্রাসায়, সালাফিরা সবাই বলে না, সালাফিদের একটা বিশাল অংশ মাওলানা মওদুদি বা জামাত এদের প্রতি সিম্প্যাথেটিক।
99% পাবলিক বিশ্ববিদ্যালয়, যেহেতু সেকুলার বাম, এই জন্য মাওলানা মওদুদির বিরোধিতা করা হবেই, এটা একেবারে স্বাভাবিক। এই জন্য 99% পাবলিক বিশ্ববিদ্যালয়, 98% প্রাইভেট বিশ্ববিদ্যালয়, 2-1% প্রাইভেট বিশ্ববিদ্যালয় তো ইসলামপন্থীদের তৈরি, কারণে তারা করে না। 95% সরকারি বা বেসরকারি কলেজে, যেহেতু বাকি 5% ইসলামপন্থী আছে, এ কারণে হয়তোবা মাওলানা মওদুদির এরকম সমালোচনা করা হয় না। 98% পীরদের খানকায়, জামাতপন্থী পীরও আছে, 2% বাদ এই কারণে। 99.99% মিডিয়ায়, ইলেকট্রনিক্স হোক আর প্রিন্টেড হোক, এর মানে অধিকাংশ মেজরিটি, প্রায় সবাই, একেবারে সামান্য বাদে সবাই মাওলানা মওদুদি বা মওদুদি মতবাদ নিয়ে কথা বলে, নেতিবাচক কথা বলে। কিন্তু তারপরও, মানে এত কিছুর পরও ফলাফলটা কি? এরপরেও মাওলানা মওদুদি রহমতুল্লাহের লেখা বই, তার আন্দোলন এবং দর্শন সমূহের স্টাডি সবচেয়ে বেশি জনপ্রিয়। দেখেছেন উল্টোপাল্টা কাজ করলে কি ফল হয়? এই নেতিবাচক প্রচারণার মধ্য দিয়ে আসলে মাওলানা মওদুদিকে আরও বেশি প্রাসঙ্গিক করেছে। তার দেখানো ইসলামী রাজনীতি সব দেশে আছে, তার প্রদর্শিত ইসলামী ব্যাংকিং নীতিমালা ইসলামী অর্থনীতির শানিত দিক, তার দেখানো শিক্ষা দর্শনের উপর ভিত্তি করে শত শত প্রতিষ্ঠান গড়ে উঠেছে পৃথিবীর নানান দেশে। গত 17-18 বছর বাংলাদেশের সকল পক্ষের আঘাত ও নির্যাতনের সময়ও তার প্রতিষ্ঠিত এই দল এখনও সূর্যের মতো আলো ও তেজ নিয়ে মধ্য আকাশেই স্থির হয়ে আছে। আল্লাহ মানুষের ভালো আমল নষ্ট করে দেন না। মাকারু মাকারুল্লাহ আল্লাহ খায়রুল মাকিরিন। অতএব তার বিরোধীরা যতই বিরোধীরা, আমি আবারও বলছি, বিরোধিতা অন্যায় নয়, ইখতিলাফ করা অন্যায় নয়, কিন্তু তার বিরুদ্ধে অপবাদ দেওয়াটা অন্যায়, নেতিবাচক চর্চা অন্যায়। যতই যা করুক ফলাফল তাদের বিপক্ষে, বরং কওমিদের জনপ্রিয়তা নষ্ট হয়েছে। তাদের অসংখ্য লোকজন উল্টো জামাত শিবিরে এসেছে, মাওলানা মওদুদির দলে এসেছে। বরং মাওলানা মওদুদির দলের লোকজন জামাত ছেড়ে কওমিদের দলে গিয়েছে এরকম পাওয়া যায় না। কিন্তু কওমি ছাড়া, আমি বলছি যে এই মাওলানা মওদুদির বিরোধিতা ছাড়া, সেটা বলছি, কওমি তো ছাড়ার কিছু নাই, এটা তো ভালো দিক। জামাত শিবির এসেছে এরকম হাজারো এক্সাম্পল আছে, প্রতিনিয়ত দিন দিন বাড়ছে। অতএব আহলে হাদিসের মধ্যে তো প্রচুর, এবং জামাতের আমির, ভারপ্রাপ্ত আমির এরা নিজেরাই তো আহলে হাদিস। অতএব বুঝতে পারছেন জামাতের আমির, ভারপ্রাপ্ত আমির এরা আহলে হাদিস এই পর্যন্ত চলে গিয়েছে। অতএব কী লাভ হলো? অযথা তারা নিজেরা নিজেদের পাপের বোঝা ভারী করেছে, এছাড়া কোনো লাভ হয়নি। এটাই হচ্ছে বাস্তবতা। দর্শক, আসলে মাওলানা মওদুদি তার নাম, তার চর্চা, তার থট আছে এবং থাকবে। বরং যারা এটা নিয়ে অতি খোঁচাখুচি করবে তারাই কালের বিবর্তনে বিতর্কিত হবে, অপ্রাসঙ্গিক হবে, হারিয়ে যাবে। এজন্যে এটা বুঝতে পেরে অনেকেই কিন্তু মাওলানা মওদুদী বিরোধিতা বা অন্ধ বিরোধিতা অনেকটা কমিয়ে দিয়েছে। তো এই যে প্রায় 70-80 বছর যাবৎ এত বিতর্ক মাওলানা মওদুদীকে নিয়ে, একটু চিত্রটা তো দেখালাম আপনাদেরকে, কি ফল? ফলাফল মাওলানা মওদুদীর পক্ষে। এটাই হচ্ছে আল্লাহর বিচার, law of nature, natural justice. দর্শক, আমরা দোয়া করি মাওলানা মওদুদীর চিন্তা, দর্শন এগুলোর উপর স্টাডি হোক, ভুল থাকলে ভুল ধরুক, ইখতিলাফ করুক, কিন্তু অন্ধ বিরোধিতা একেবারে ফেরকায় বাতিলের মধ্যে ফেলে দেওয়া, এই যে ভয়ঙ্কর কাজ, মানে এগুলো থেকে আল্লাহ এই কওমিদেরকে হেদায়েত করুক। আহলে হাদিসের অনেকে তো হেদায়েত হয়েছে। আমি আবারও বলছি, মাওলানা মওদুদীর অনুসারী হতে হবে, তার দলে আসতে হবে, এটা মোটেও জরুরি নয়। আপনারা তার বিরোধিতা করেন, সমালোচনা করেন, কিন্তু ফেরকায় বাতিলা মনে করে নয়, সেটা নিঃসন্দেহে বাড়াবাড়ি, কোনো সন্দেহ নাই, সেটা আপনারা নিজেদের ক্ষতি নিজেরাই করছেন।